হ্যালো বন্ধুরা, শিউলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে হাজির হয়েছি। তোমরা অনেকে ভাবছো এটা আমাদের পিকনিক, কিন্তু এটা আমাদের পিকনিক না। তো বাস্তু পুজো অনেক মানে বাস্তু পুজোর দিন যেদিন পৌষ সংক্রান্তি হয় তো কুমির পুজো করে, তো সেটার জন্যই আমরা আয়োজন করেছি। এবার প্রথম বছর যেহেতু, তার জন্য যতটা পারছি ততটাই চেষ্টা করছি। আর ওই দেখো আমার বাবু দৌড়াচ্ছে, আমরা যাচ্ছি এখন ওই কড়াই, তারপরে ডেকচি, হাতা, খুন্তি এইসব আনতে। তো যাদের যাদের বাড়ির থেকে কিছু কিছু সবজি নেওয়ার বাকি ছিল বা কেউ কেউ বলেছিল যে আমাদের জমিতে হয়েছে তো দিয়ে দেবো, তো সেইগুলো নিয়ে এসে স্নান টান করে আমি পুজোর কাছে চলে এসেছি। আর ভোগের থালাটাও সাজিয়ে দিচ্ছি। এদিকে অনেকে সব কিছু স্নান টান করে আমি আসার আগেও চলে এসেছি, যেহেতু আমরা ওইদিকে গেছিলাম জ্বালানি টালানি গুছাতে, তারপরে ওই কড়াইটা আনতে, তার জন্য এই দেখো ওই যে আমার শাশুড়ি মা আসছে। আর এদিকে এই কাকিমারা, মামি, তারপর ওই বড় মা, এই যে আমার আর একটা কাকিমা, সবাই চলে এসেছে সবজি টবজি কাটতে। এই যে কাকিমা, এটা হচ্ছে একটা জেঠিমা হয়। তো সবাই পুজোর জিনিস গুছিয়ে টুছিয়ে দিচ্ছে আমাকে। আর যেহেতু আমরা প্রথম বছর এই পুজোটা করছি, এর আগে এখানে যারা যারা আছে কেউই করেনি আর দেখেও নি, তার জন্য সবাই বলছে। আর এইদিকে দেখো কুমিরটা সাজিয়েছে, লেপে টেপে সব কিছু পরিষ্কার টরিষ্কার করা হয়ে গেছে। আর সত্যি কথা বলতে কি, সবাই যখন একসঙ্গে কোনো কিছু করা হয় কিন্তু আনন্দটা কিন্তু একটা অন্যরকম, আর একটু বেশি আনন্দ পাওয়া যায়। আর এদিকে আমি ভোগের থালা সাজানোটা আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে, যতটা যা যা কিছু আছে সবাই বলছে কি ভোগের থালায় সব কিছু দিয়ে দে, আর কিছু যেন বাকি না থাকে। তো আমি একটু একটু করে সব কিছুই দিয়ে দিচ্ছি, মুড়ি, খই, তারপর নারকেল কোড়ানো, তারপর মিষ্টি টিষ্টি, পাঁচ রকমের যে মিষ্টি টিষ্টি লাগে। তো আমার প্রায় ভোগের থালাটাও সাজানো হয়ে গেছে। কিন্তু অদ্ভুত একটা জিনিস আমরা ভুলে গেছিলাম, শিঙে যেটা বলে ভোগের থালায় দিতে হয়, তো আনতে ভুলে গেছিলাম। তো আর একটা কাকিমা বলছে ঠিক আছে টেনশন নিস না, আমি নারকেল দিয়ে বানিয়ে দিচ্ছি। তো কলার পাতা করে এইভাবে শিঙের মতো করে বানিয়ে দিচ্ছে, আর এদিকে সবাই ফল টল বানিয়ে দিচ্ছে। তো শিঙেটা দেখো বানানো হয়ে গেছে, একটা অদ্ভুত রকমের একটা জিনিস তোমাদের দেখিয়ে দিলাম। তো এটা ভোগের থালার উপরে দিয়ে দিলে কিন্তু বেশ সুন্দর লাগে, ভোগের থালাটা দেখতেও সুন্দর লাগে। কলার পাতাটা একটু পড়ে গিয়ে মাথাটা একটুখানি ভেঙে গেল। তো যাই হোক, কোনো ব্যাপার না, মন যদি পরিষ্কার থাকে তো কোনো ই নাই, মনে যদি ভক্তি থাকে সবই হয়। আর এদিকে আমি দেখছিলাম, আমি আর একটা ননদ পাশের বাড়ির, যে ঘরটা ঠিকঠাক মতো পাতানো হয়েছে কিনা বা ওই যেটা দেওয়া হয়েছে ওটা ঠিকঠাক মাঝখানে হয়েছে কিনা, তো সবার কাছে জিজ্ঞেস করছিলাম। আর এদিকে আমরা পুজোর আয়োজন করছিলাম, সবাই আমাকে দুজনে মানে সবাই মিলে আমাদের দুজনের উপর দায়িত্ব দিয়েছে যে তাড়াতাড়ি এটা গুছিয়ে দে। আর এদিকে না অনেকটা দেরি হয়ে যাচ্ছে। আর ওই দেখো দেখতে পাচ্ছ আমাদের ওই পাশে বাগানের পাশে ধানগুলো লাগানো হচ্ছে। আর প্রচণ্ড ঠান্ডা দিয়েছে এই মানে এক সপ্তাহ ধরে, তোমরা জানো সবাই, এত ঠান্ডা দিয়েছে যে আমাদের <laughs> ঠান্ডার মধ্যে মানে পুরো হাত পা কাঁপছে এরকম একটা ব্যাপার। আর শীতের মধ্যে স্নান টান করে আর সকালবেলা ওই উঠোনে এঁকে টেকে একটা আমাদের অনেকটা বেলা হয়ে গেছে, এদিকে পুজোও কিন্তু দেওয়া হয়নি, তার জন্য সবাই বলছে তাড়াতাড়ি করে কর। আর এদিকে আমি দেখছিলাম যে এইগুলোতে কি কি দিয়েছে, তো একটা গামছা দিয়েছে, কিন্তু এখানে আমাদের এখনও ডাবের ব্যবস্থা করা হয়নি, ডাবটা এবার পারতে হবে, তার জন্য ওইখানে রেখে একজনকে একটা ভাইকে ডাব পাড়তে দিয়ে আমরা বলছিলাম তো খিচুড়িটা রান্না করতে হবে তাড়াতাড়ি করে, চার কড়াই খিচুড়ি রান্না হবে। তো সকাল সকালে সকাল সকাল কি একটা বেজে গেছে, তো আর সকালও বা মানে নেই, তার জন্য তাড়াতাড়ি করে এদিকে উনুনটা ধরিয়ে দিতে বলছিল কাকিরাও, আর আমরা সবাই মিলে তার জন্য তাড়াতাড়ি করে এখানে আসলাম যে খিচুড়িটা তাড়াতাড়ি করে যদি রান্নাটা হয় নাহলে লোকজন এসে ফিরে যাবে। আর যেহেতু শীতের বেলা তার জন্য দৌড়ে মানে এত কাজ করা, সবাই মিলে কাজ করছি তারপরেও না এগোনো যাচ্ছে না, আর তারপরে শীতে না সবাই জমাট বেঁধে বেঁধে যাচ্ছে। তো যাই হোক, আমরা খিচুড়িটা এবার একটা বড় মা রান্না করার দায়িত্ব মানে ওনাকে দেওয়া হয়েছিল, তা ওনার একটু আসতে দেরি হয়েছে বলে তার জন্য আমরা তাড়াতাড়ি করে এই কাকিমা মানে দুটো কাকিমা আর আমি তাড়াতাড়ি করে খিচুড়ি রান্নাটা বসিয়ে দিলাম। আর কিছু করার নেই, এদিকে জল গরম হতে থাকুক, তারপর আমরা পুজোটা দিয়ে আসি। আর এদিকে জল গরমটা হতে হতে বড় মাও চলে আসবে, তার জন্য সবাই আমরা পুজোটা দিয়ে দিচ্ছিলাম। আর রান্না করার আগে যে কোনো মানে পুজোতে বা কোনো অনুষ্ঠানে নাকি রান্না টান্না করার আগেই এখানে একটু আর একটু পুজো করে নিতে হয়। আমি দেখেছি, কিন্তু এর আগে আমি কখনো আমার করার সেই <laughs> ভাগ্যটা কখনো হয়নি। তো এবারে আমি প্রথমবার এইসবের দায়িত্বের মধ্যে মানে গেলাম। তো আমাকে এই কাকিমাগুলো বলে দিচ্ছিলো আর শিখিয়ে দিচ্ছিলো যে এইভাবে না এইভাবে করতে হয়। আমি কিছুটা জানতাম, সবাই দেখতাম, সেটা দেখে দেখে হালকা হালকা মনে ছিল, তো সেইভাবেই করছিলাম। আর ওনারা বলে দিচ্ছিলো যে এটা কর এটা কর। তো যাই হোক, তো সব কিছু করার মাঝখানেও না এত শীতের মধ্যেও না একটা অদ্ভুত আনন্দ ছিল যে সবাই মিলে এত আনন্দ করছিলাম আর সব কিছুর মানে নিজেদের মতো করে করছিলাম, একটা অন্যরকম অদ্ভুত শান্তি ছিল আর আনন্দ ছিল। আর তোমাদের এখানে প্রচুর আড্ডা, তারপর হাসি সব কিছুই হচ্ছিলো। যাই হোক, পুজোর ওখানে চলে আসলাম। আর এবার পুজোর অনেক কিছু গোছানো হয়ে গেছে, দেখো ডাব টাব বসিয়ে দিয়েছি সিঁদুর টিঁদুর দিয়ে। তো পুজোয়ও আমরা বসে গেছি। এই পুজোটা আমরা প্রথমবার এখানে যাদের যাদের দেখছো প্রথমবারই আমরা সবাই মিলে কিন্তু করছি। আর সবাই আমাকেই বলেছে তুই সামনে থাক, সব কিছু আমরা বলে দিচ্ছি, তুই একটু পুজোটা কর। তো যাই হোক, যেভাবে আমাকে বলছে আমি সেইভাবেই করছি। যদি কারোর জানা থাকে বা কোনো ভুল ত্রুটি করে থাকি তো ক্ষমা করে দিও। আর হচ্ছে যদি কারোর এই পুজো সম্পর্কে কিছু জানা থাকে, যদি আমরা কোনো কিছু ভুল করি সবাই মিলে, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। আর সবাই একটু বলে দেবে এইভাবে না এইভাবে করতে হবে। আর পাশের থেকে অনেক কে বসেছিল, অনেক ইয়ার্কি ফাজলামি মারছিল, তো এটা বলছিল ওটা বলছিল। আর এই কাকিমাটা আমাকে বলছে যে আমি ভিডিওতে যেন না আসি, মানে আমি না, যে ভিডিওটা করছে তাকে বলছে আমি ভিডিওতে যেন না আসি। তো ওনাকে না নিয়ে আসলে হতোই না, তার জন্য ওনাকে নিয়ে আসলাম। আর কালকে যদি এই ভিডিওটা দেখে উনি আমাকে যা বলবে কিছু বলার নেই কিছু, যাই হোক। তো সবাই তার ফোনের সামনে মানে ক্যামেরার সামনে আসতে চায় না, সবাই অনেকে লজ্জা পায়, অনেকে লজ্জা পায় না। আর আমার বাবু তো খুব আনন্দ পাচ্ছে, যেহেতু আমার ননদরা এসছে, আর ওর দুটো, একটা দিদি একটা বোন, মানে আমার ননদের মেয়ে দুটো এসছে, তো খুব আনন্দ পাচ্ছে।
এ জল্লাদ, জল্লাদের মাথায় একটা গামছা বাঁধে দাও। এই।
তো পুজোটা আজকের মতো এখানেই আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর এখানে কুমিরের পেটের মধ্যে মানে বেলুন দিয়ে, আমার আগের ভিডিওটা দেখলে হয়তো তোমরা বুঝতে পারবে, বেলুন দিয়ে বেলুনের মধ্যে জল মানে আলতা টালতা দিয়ে টিয়ে বেলুনের পেটের মধ্যে দেওয়া হয়েছিল। তো সেটার থেকে রক্ত বেরোচ্ছে কিনা আমরা সেটাই দেখা দেখি করছিলাম, চেষ্টা করছিলাম যে দেখা যায় কিনা বা ফেটে গেছে কিনা। ফেটে গেছে কিন্তু ওই পাশটায়। তো আর পেটের ভিতরে অনেকটা ফাঁকা থাকার কারণে মানে আলতাটা বেরোতে পারেনি। তো <laughs> পরে এই আলতা ওর গায়ে ঢেলে দেওয়া হয়েছে যে কুমিরটা কেটেছে আর রক্ত বেরিয়েছে, তো সেটা দেখানোর চেষ্টা করা হয়েছে। যাই হোক, আজকে এখন এখানে সিন্নি টিন্নি বানানো হচ্ছে। আর এদিকে আমাদের খিচুড়ি রান্না এক কড়াই এখনও পুরো হয়নি, তো এর মধ্যে আমরা পুজো করতে করতে বড় মা চলে এসেছে। আর এদিকে এই এই আয়োজন করা হয়েছে, সবজিগুলো রেখে দিয়েছে যা যা লাগবে মানে খিচুড়ি রান্না করতে, তো সেইগুলো এই পাশে রেখেছে। আর এই বড় মাটা রান্না করার কথা ছিল, তো বড় মাটা রান্না করছে। তা বলছে কি যে শুধু আমি একা রান্না করব না, আর তোরা সবাই মিলে রান্না করবি, তো তাড়াতাড়ি করে আয়। তো আমরা আস্তে আস্তে <laughs> এবার সবাই মিলে এখানেই প্রসাদ টসাদ বানানো হয়ে গেলে খেয়ে দিয়ে এখানেই আসবো।
তো এখানে এই খিচুড়ি রান্নাটা আজকে এই এই কড়াইটা বড়মা নামানোর পরে এরপরে আমাদের নাকি রান্না করতে হবে। তো বলছে আর ওইদিকে কাকিমারা, তারপরে ওই মাসিটা যে জ্বালানি নিয়ে আসছে, ওনাদের ওই দিক দিয়ে জ্বালানিগুলো আনা হয়নি। আর সবাই বলছে তুই সব সময় ক্যামেরার পিছনে কেন থাকিস, ক্যামেরার সামনে আয়। তাই হচ্ছে আমি একটু কোনো নিজেকে দেখিয়ে দিলাম। আর এইদিকে সেই প্রথম কড়াইয়ের খিচুড়িটা তো হয়ে গেছে, তো সবাই নামাচ্ছে। আর শীতের সময় যেহেতু, তো আগুনের কাছে থাকতে কারোর কোনো অসুবিধাই হচ্ছে না। আর আমি শীতের জন্য পুরো মানে কি বলবো, দেখো সোয়েটার চাদর পরে এসেছি আর শাড়িটা চেঞ্জ করে এসেছি। আমি যেহেতু আমি এত কাঁপা কাঁপছিলাম আর খালি পায়ে ছিলাম সকাল থেকে, ঠান্ডা মাটি তার জন্য। আর যেহেতু মানে আমরা সবাই সকাল থেকে খুব উপোস করেছিলাম, তার জন্য সিদ্ধ ভাত মানে আলু সিদ্ধ আর হচ্ছে শুকনো লঙ্কা ভেজে নিয়ে এসেছে, এত সুন্দর সেন্ট বেরিয়েছে। আর সবাই মিলে একসঙ্গে খাওয়া কিন্তু আনন্দটাই অন্যরকম।
দেখো বন্ধুরা, আমাদের বাস্তু পূজার খিচুড়ি রান্না হচ্ছে, সুরুচি বৌদি রান্না করছে,
বলা লাগবে না, পরে সেট করবে।
খুন্তি নেড়েছে,
হ্যাঁ, মুখ তোলো।
তুলেছি তো আছে।
তো আমরা খুবই আনন্দ করছিলাম। আর দিদিগুলো কি কি বলেছে তো তোমরা শুনতেই পেয়েছো। তো আমাকে পরে বলছিল যে ভয়েসটা কেটে দিও, কিন্তু আমি ভয়েসটা আর কাটলাম না, কারণ কথাগুলো আমার খুবই ভালো লাগছিল আর হাসিও পাচ্ছিল। তো যাই হোক, অনেক ইয়ার্কি মারছিল। আর আমি বৌদি তো ননদ তোমার সঙ্গে ইয়ার্কি মারবে, এটা তো স্বাভাবিক ব্যাপার। তো যাই হোক, খুব হাসাচ্ছিল আমাকে। আর বলছিল সকাল থেকে না খেয়ে তাই গায়ে এত জোর, আর যদি খেত তাহলে কত কিছু রান্না করে আমাদের যে খাওয়াতো তার ঠিক ছিল না। তো যাই হোক, ননদ আর বৌদির সম্পর্কটা তো এরকম হওয়া উচিত যে ইয়ার্কি মারবে, আড্ডা মারবে, আনন্দের মধ্যে দিয়ে জীবনযাপন কাটাবো, তো এটা স্বাভাবিক। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেউ যদি আমার পেজে নতুন কোনো বন্ধু হয়ে থাকো তো পেজটি ফলো করে রাখতে পারো, আর কেউ যদি ইউটিউবে হয়ে থাকো তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক দিয়ে পাশে থেকো। দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিও। ততক্ষণ সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। Tata, bye bye.